এই সন্তান হলো কুল কায়নাতের নবী। এই পৃথিবীতে যত নবী আছে সব নবীদের সর্দার হবে আপনার সন্তান। সুবহানাল্লাহ। আপনার সন্তান হবে সমস্ত নবীদের ইমাম। আর আপনার সন্তানের পরে পৃথিবীতে আর কোন নবীর আগমন ঘটবে না। আল্লাহু আকবার। শোনেন, আপনার যে সন্তান আসছে এই সন্তানের নাম দুনিয়ার কোন সাধারণ মানুষ রাখবে এটা শোভা পায় না। আপনার সন্তানের নাম স্বয়ং আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। আপনি চিন্তা করেন, আপনার সন্তানকে খেলনা কিনে দিবে তার বাবা। আরে শোনেন, দুনিয়ার সাধারণ শিশুরা খেলা করে মাটির খেলনা দিয়ে, ঠিক কিনা বলুন? কিংবা কাঠের খেলনা দিয়ে, কিংবা কাপড় দিয়ে খেলনা বানায়, প্লাস্টিক দিয়ে খেলনা বানায়, সেগুলো দিয়ে তারা খেলা করে। আমেনাকে ডাক দিয়া জিবরাইল বলে, আমেনা, আপনার সন্তান দুনিয়ার কোন সাধারণ সন্তান নয়, সে হবে নবী। সুবহানাল্লাহ। সে দুনিয়ার সাধারণ খেলনা দিয়া খেলা করবে, এটা তার দ্বারা শোভা পায় না। আমেনা ডাক দিয়া বলে, তাহলে আমার সন্তান কি দিয়া খেলা করবে? জিবরাইল ডাক দিয়া বলে, আমেনা, আপনার সন্তানের সাথে খেলা করার জন্য, আনন্দ দেওয়ার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে আকাশের চাঁদ আপনার সন্তানের কাছে পাঠিয়ে দিবে।
কি? আকাশের চাঁদ, আকাশের চাঁদ আসবে আপনার সন্তানের সাথে খেলা করার জন্য। কোথায় আসবে বলে? আপনার বাড়িতে। সুবহানাল্লাহ। আকাশের চাঁদ এসে আপনার সন্তানের সাথে খেলা করবে। সুবহানাল্লাহ বলবেন না? আমেনা, আপনি চিন্তা করেন আর কি বলে, আমার সন্তানকে কে পড়াশোনা করাবে?
জিবরাইল ডাক দেয়া বলে, আমেনা, আপনার সন্তান দুনিয়ার কোন সাধারণ সন্তান নন, আপনার সন্তান হলো নবী। ছোট মোটো নবী নয়, কোন গোত্রের নবী নয়, কোন বংশের নবী নয়, কোন দেশের নবী নয়, ঠিক কিনা বলুন?
আপনার সন্তান হলো কেন্দ্রীয় নবী, ওয়ার্ল্ড ওয়ে, ঠিক কিনা বলুন? সারা পৃথিবীর নবী, কুল কায়নাতের নবী। আপনার সন্তান শুধু মানুষের নবী না, আপনার সন্তান হলো গাছের নবী, মাছের নবী।
আরো আস্তে করে বলতে পারেন, হুজুর নবী আবার গাছের নবী কিভাবে হয়? প্রশ্ন আসে কি আসে না?
হুজুর নবী আবার গাছের নবী কিভাবে হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীতে কোরআনের দাওয়াত দিতেন,
কোরআনের কথা বলতেন, দিন দিন দূর দূরান্ত থেকে কাফেররা এসে কালেমা পড়ে মুসলমান হতে লাগলো। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল
মসজিদে নববীর বারান্দায় একটা খেজুর গাছ ছিলেন।
কি ছিলেন? খেজুর গাছ ছিলেন, এমন চেয়ার ছিলেন না। আল্লাহ নবী খেজুর গাছের সাথে হেলান দিয়ে কোরআনের কথা বলতেন।
কিন্তু দিন দিন মুসলমানের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে দূর থেকে আল্লাহ রসুলের চেহারা মোবারক দেখা যায় না। আর সাহাবীরা আল্লাহ রসুলের চেহারা দেখবে না, এটা হতে পারে না, তাদের কলিজা ঠান্ডা হয় না, ঠিক কিনা বলুন? সাহাবীরা এসে প্রস্তাব দিল, গো আল্লাহ রসুল, দিন দিন আমাদের সংখ্যা বেড়ে যাচ্ছে, আপনি খেজুর গাছের নিচে হেলান দিয়া বসেন, দূর থেকে আপনাকে দেখা যায় না। আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনার জন্য আমরা একটা উঁচু জায়গা, একটা মেম্বার বানাবো। সুবহানাল্লাহ। কি বানাবো? উঁচু একটা মেম্বার বানাবো। আপনি উঁচু জায়গায় উঠে কোরআনের কথা বলবেন, আমরা প্রাণ খুলে শুনবো, আপনার চেহারা দেখবো। আল্লাহু আকবার, আমাদের কলিজা ঠান্ডা হবে। আল্লাহ রসুল অনুমতি দিলেন, ঠিক আছে যাও তোমরা মেম্বার বানাও। আল্লাহ রসুলের জন্য মেম্বার বানানো হলো, মসজিদে নববীতে মেম্বার স্থাপন করা হলো। আল্লাহ নবী সেই মেম্বারের উপরে বসে কোরআনের কথা বলতেছেন। আল্লাহ রসুল বয়ান করতে করতে এক পর্যায়ে মসজিদের বাহির থেকে ছোট্ট শিশু বাচ্চার মতো ঢুকরে ঢুকরে কান্নার আওয়াজ আসতেছে। বুঝছেন তো? ছোট্ট শিশু বাচ্চার মতো ঢুকরে ঢুকরে কান্নার আওয়াজ আসতেছে, অথচ আশেপাশে কোনো ছেলে সন্তান নাই। কে কাঁদে, কে কাঁদে? আল্লাহ রসুল তার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ যাও দেখো তো কোন বাচ্চা কান্না করতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ মসজিদের বারান্দায় করে কান্নার আওয়াজ পায় না। কান্নার আওয়াজ পাবে কিভাবে? এই কান্না তো আর সাহাবীর জন্য করে না, কান্না করে নবীর জন্য। ঠিক কিনা বলুন?
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আল্লাহ রসুল আমি তো কান্নার আওয়াজ পাই না। আল্লাহ নবী বলে, আমি তো পাইতেছি। নবীজি নিজেই কেমন দয়ার নবী ছিলেন, ভালোবাসার নবী ছিলেন। আল্লাহু আকবার, যার কোনো অহংকার নাই না। আল্লাহু আকবার, যার রাতও যেমন দিনও তেমন। সুবহানাল্লাহ, যিনি রাতেও যেমন দিনেও তেমন।
আর আজকে তো যারা বড় বড় কথা বলে ওদের রাতের চরিত্র একরকম, দিনের চরিত্র আর একরকম।
ঠিক কিনা বলে? দিনের বেলা ফেরেশতা আর রাত্রে বেলা হারে হারামজাদা। আছে কি আছে না? দিনের আলোতে মানুষের সামনে কথা কয় ফেরেশতার মতো, আর রাত্রবেলা কাজ করে শয়তানের মতো। হ্যাঁ, কিন্তু আমার নবীর চরিত্র কেমন ছিল? তিনি রাতেও যেমন ছিলেন দিনেও তেমন ছিলেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী 63 বছর জিন্দিগিতে কোনোদিন তার জবান দিয়ে একটা মিথ্যা কথা বের হয় নাই,
একটা মিথ্যা কথাও না, যাকে বলে ইংলিশে স্লিপ অফ টাং। আল্লাহ রসুলের মুখ ফসকেও কোনোদিন একটা মিথ্যা কথা, একটা অসার কথা আল্লাহ রসুলের জবান দিয়ে। এই পৃথিবীর রাষ্ট্রপ্রধানেরা,
সুশীল সমাজেরা যারা নিজেদেরকে বাংলাদেশের সুশীল দাবি করো, একটার মাথায়ও চুল নাই, থাকবে কিভাবে? সারাদিন শুধু শয়তানি চিন্তা, ঠিক কিনা বলুন? কত মাসে দেখি তোমরা কত বিষয় নিয়ে টকশো করো। এই রবিউল আউয়াল মাসে তোমাদের উচিত ছিল প্রত্যেকটা টেলিভিশন চ্যানেলে এক মাস ব্যাপী আল্লাহ রসুলের জীবনী নিয়ে আলোচনা করা, তার সিরাত নিয়ে আলোচনা করা, সে কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, কি ছিল তার পররাষ্ট্রনীতি, কি ছিল তার স্বরাষ্ট্রনীতি, কি ছিল তার অর্থনীতি, ঠিক কিনা বলো?
তোমরা তো কত মহাত্মা গান্ধী, চ্যাটার্জি, ব্যানার্জি, ঘোড়ার ডিমের জি না, নেলসন ম্যান্ডেলা, ওদেরকে নিয়ে তোমরা টকশো করো। আল্লাহ রসুলের জীবনী নিয়ে টকশো করতে পারো না? কেমন ছিল তার জীবন,
কিভাবে সে রাষ্ট্র পরিচালনা করেছেন, মানুষের অধিকার কিভাবে আদায় করেছেন।
তোমরা আল্লাহ রসুলের জীবনী নিয়ে টকশো করলে তো তোমাদের চুরি চামারি বাটপারি বন্ধ হয়ে যাবে,
ঠিক কিনা বলুন? আল্লাহ রসুলের রাষ্ট্রনায়ক ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন।
কিছু মানুষ বলে মোল্লাদের দেশ চালানোর যোগ্যতা নাই, বলে কি বলে না?
মোল্লাদের দেশ চালানোর যোগ্যতা আছে, কিন্তু চুরি করার যোগ্যতা না।
আমি চ্যালেঞ্জ করে বলি, বাংলাদেশে অনেকগুলো বর্তমানে মোল্লা ছিল চেয়ারম্যান, মেম্বার, ঠিক কিনা বলুন? যেই এলাকায় মোল্লারা চেয়ারম্যান, সেই এলাকায় কয় কোনো দুর্নীতি নাই। মোল্লারা এই আধুনিক যুগেও পায়ের সাইকেল চালায় মানুষের বাড়িতে যায় যায় জনগণের ভাতা দিয়ে আসে। হ্যাঁ,
পায়ে হেঁটে ভাতা দিয়ে আসে। একজন আলেম চেয়ারম্যান, তিনি নিজের হাতে
ইউনিয়ন পরিষদের ওয়াল নিজেই নির্মাণ করছে, নিজে রাজমিস্ত্রি, আশেপাশে তার লোকজন সব হইল যুগালি।
এই হলো মোল্লাদের অবস্থা। মোল্লারা পৃথিবীতে রাষ্ট্র পরিচালনা করতে পারে না। দেখো না তোমার বাবা মোল্লারা, তালেবানরা কিভাবে তারা রাষ্ট্র পরিচালনা করছে।
কই আমেরিকা গণায়ও ধরে না। এই কিছুদিন আগে তারা পাকিস্তানে আসছে, দুইজন মোল্লা আফগান থেকে আসছে পাকিস্তানের।